প্রতিদিন যদি 1800 টাকা লাভ হয় তাহলে 30 দিনে লাভ হইব 54,000 টাকা। 50,000 টাকা বাদ দিয়ে দিব, 2.5 লাখ টাকার মতো আরও খাবার খাবে।
আজকে আমরা আসছি পাকুন্দিয়া উপজেলার আলমদি গ্রামে হেলাল ভাইয়ের একজন খামারির খামার পরিদর্শন করতে। খামারটা হচ্ছে উনি মৎস্য খামারের পাশাপাশি মৎস্য প্রজেক্টের উপরে ভাসমান মাচা ব্যবহার করে একটা ঘর নির্মাণ করেছেন। এখানে 1200 মুরগি লালন পালন করতেছেন। আমরা আজকে এই 1200 মুরগি পালন করতে, এই ভাসমান ঘর নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়েছে, মুরগি ক্রয় করতে কেমন টাকা খরচ হয়েছে এবং এই বেসটা কমপ্লিট করতে একদম রিজেক্ট বিক্রি সহ A to Z 1200 মুরগির একটা হিসাব আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যদি পুরো ভিডিওটা একদম না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে পুকুরের উপরে কিভাবে আপনার 1200 মুরগি পালন করবেন, ঘর নির্মাণ করা থেকে শুরু করে বাচ্চা পালন এবং প্রোডাকশনে আসা এবং রিজেক্ট বিক্রি সহ টোটাল যে A to Z একটা সঠিক হিসাব সেটা আপনারা পাবেন। এবং এই ধারণাটা নিয়ে আপনারা খামার ব্যবসা 1200 মুরগি পালনের বিস্তারিত একটা সঠিক ধারণা পাবেন। সেজন্য চলুন আপনাদেরকে বিস্তারিত আপডেট দিই। ভাই, আপনার যে খামারের যে খামার, এটা তো পুকুরের উপর করছে উনি, মৎস্য চাষের পাশাপাশি যে খামারটা করছে, এই যে এখানে তো কত পিস মুরগির প্রজেক্ট?
এখানে মুরগি আছে টোটাল 1200 পিস।
1200 পিস। 1200 পিস মুরগির যে ঘর পানির উপরে উনি তো সিমেন্টের পালা দিয়ে যে করছে, টোটাল ঘর নির্মাণ বাবদ কত টাকা খরচ হয়েছে?
এইটা ভাই তো করছে আপনার সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা নিয়ে। কারণ হলো এখন তো পানি দেখতেছেন কম, বর্ষাকালে তো পানির পরিমাণ অনেক বেশি থাকে, এমন আছে যে সেটার কাছাকাছি চলে যেতে পারে পানি।
হ্যাঁ,
এই কারণে কিন্তু এগুলো প্রায় 20 ফিটেরও উপরে কিন্তু পিলারগুলি এগুলা কিন্তু দেয়া কিন্তু করতে হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
কারণ এই জন্য কিন্তু এরপরে মাছের প্রজেক্টের উপরে হালকাভাবে করলে কিন্তু হবে না। হালকাভাবে যদি আপনি করেন তাহলে ঝড় বৃষ্টির কিন্তু ক্ষতির একটা সম্ভাবনা আছে। এই কারণে কিন্তু গ্যারান্টি সহকারে করতে হয়েছে। এই কারণে কিন্তু 1200 মুরগির ঘর করতে প্রায় 4 লাখ টাকার মতো ওনার কিন্তু খরচ হয়েছে।
আচ্ছা, 1200 মুরগির
আপনি চলেন আমরা ঘরের ভিতর যাই আপনাদের সব কিছু দেখায় দেই।
4 লাখ টাকা খরচ হয়েছে যে ঘরটা নির্মাণ করতে বাইরের, এই ঘরটা দিয়ে ভাই কয় বেচ মুরগি পালন করতে পারবে?
জি, এইটা অনেক দিন পর্যন্ত থাকবে, যে কারণ হলো এখানে তো আপনার কোনো গ্যাস হবে না। এই যে লিটারটা যে পড়তেছে এই লিটার থেকে কিন্তু কোনো গ্যাস হবে না।
হ্যাঁ,
এই লিটারের গ্যাসের কারণে কিন্তু আপনার এই যে টিনগুলি, এই টিনগুলি নষ্ট হয়ে যায়। এই বাইরের এই ঘর তো আপনার 20 বছর হয়ে কিছু হবে না, এত গ্যারান্টিযুক্ত ঘর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন ন্যূনতম 20 বছর তো অনায়াসে পালন করতে পারবে মুরগি।
হ্যাঁ পারবে পারবে।
আচ্ছা ভাই, এখানে সম্ভবত কারেন্ট সংযোগ কিভাবে দিয়েছে?
বিদ্যুতের সংযোগটা যে দিচ্ছেন ভাই, এইটা আপনার টোটাল হলো সোলার সিস্টেম।
সোলার সিস্টেম, সোলার সিস্টেমে মোটর থেকে শুরু করে এখানে যাবতীয় ইলেকট্রিসিটি সকল কিছু সোলারের মাধ্যমে চলতেছে।
টোটাল জি সব কিছু চলতেছে। এই যে দেখেন, এই যে ফ্যান চলবে, ফ্রিজ চলবে, লাইট চলবে, যাবতীয় যা কিছু আছে এখানে, মানে বিদ্যুতের যত ধরনের সুযোগ সুবিধা আছে সব কিছু ভাই কিন্তু এই সোলার সিস্টেমের মাধ্যম থেকে কিন্তু এই সুযোগ ব্যবহার করতেছে। এই যে মোটর চালিয়ে দেখবেন যে এখান দিয়ে পানি আসতেছে, সিলিং ফ্যান থেকে ফ্রিজ পর্যন্ত চলবে, কোনো সমস্যাই নেই।
আচ্ছা, তাহলে বিদ্যুৎ বাবদ কোনো বিল খরচ হবে না, বাইরে একেবারে সোলার প্রজেক্ট দিয়েই হয়ে যাচ্ছে। এই প্রজেক্টটা খরচ কত লাগছে সোলার প্রজেক্টটা তৈরি করতে আনুমানিক?
জি, সোলার প্রজেক্টটা আপনার এটা প্ল্যানিংটা করতে আপাতত 1,40,000 টাকার মতো গেছে।
আচ্ছা, 1,40,000 টাকা দিয়ে বাই সোলার যে প্রজেক্টটা তৈরি করছে, বাইরের খামার পরিচালনা করতে এখন আর কোনো ধরনের বিদ্যুৎ লাগবে না, বিদ্যুৎ বিল আসবে না। 1,40,000 টাকার প্রজেক্ট দিয়েই আনুমানিক কয়টা সেট কমপ্লিট করতে পারবে, কয়টা বেস কমপ্লিট করতে পারবে, দীর্ঘস্থায়ী হবে কিনা?
এইটা তো আপনার যদি 5-10 বছরের ভিতরে কিছুই হবে না, শুধু খালি যদি ব্যাটারিটা একটু ড্যামেজ হয় তখন খালি ব্যাটারিটা খালি পরিবর্তন করে নেবে।
10 বছর। তাহলে ঘর বাবদ আমরা খরচ পাইলাম, ঘর বাবদ 4 লাখ টাকা খরচ হয়েছে, সোলার সিস্টেম বাবদ 1,40,000 টাকা,
4 লাখ টাকা। আর বাই জি, আর বাই হলো এই যে পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে কিন্তু উনি এখানে কিন্তু খামার শুরু করছেন, কারণ এখানে কিন্তু খামার ছিল না, ঘরও নতুন করছেন ভাই, কিন্তু খাঁচাগুলিও নতুন দিছেন আর মুরগিগুলিও নতুন দিছেন। আর এই মুরগিগুলি 1200 মুরগি ভাই আপনার 12 সপ্তাহ বয়সে উনি ক্রয় করছেন। এইখানে ভাইয়ের খরচ গেছিল 5,12,000 টাকার মতো।
তাহলে 40,000 টাকা, 40।
40,000, 4 লাখ,
আর ঘর নির্মাণ হচ্ছে 4 লক্ষ টাকা। তাহলে ওইখানে ঘর নির্মাণ 4,40,000, সোলার 1 লক্ষ,
10,52,000 টাকা এখানে খরচ হয়েছে সব। এই যে মানে
ঘর নির্মাণ হচ্ছে 4 লাখ, সোলার হচ্ছে 1,40,000, হলো 5,40,000, মুরগি হচ্ছে 5,12,000, এ হচ্ছে 10,52,000 টাকা।
4 লাখ 40, 5 লাখ 40, 10 লাখ 52।
আচ্ছা, 10,52,000 টাকা অলরেডি চলে গেছে।
জি, আর ধরেন আপনার এই মুরগিগুলা ডিম আসতে আসতে 1200 মুরগি আরও প্রায় 2.5 লাখ টাকার মতো আরও খাবার খাবে।
তাহলে যদি 10,52,000 চলে যায় তাহলে প্রোডাকশনে আসতে খাবার লাগবে আরো 2.5 লক্ষ টাকা, তাহলে খরচ হবে
2.5 লাখ, 10.5 লাখ ধরে নিয়ে নিয়ে আর হলো ধরেন আপনার 2.5 লাখ, 13 লক্ষ টাকা।
2.5 লাখ, 13 লক্ষ টাকা। আমরা আর একটা জিনিস স্কিপ করছি, যেটা হচ্ছে খাঁচা ক্রয় করতে কত টাকা লাগছে।
খাঁচা এগুলো 16,000 টাকা ইউনিট, তো ধরেন আপনার এই 16,000 টাকা ইউনিট এগুলো খরচ গেছে 1,80,000 টাকা গেছে।
আচ্ছা, কয় ইউনিট খাঁচা? 1,80,000 টাকা খাঁচাই বাবদ গেছে, আর বাকি 13 লাখ, 13 লাখ, 13 লাখ,
হ্যাঁ, আর ওইখানে গেছে হলো 14 লাখ, 13 লাখ, ওইখানে তো 14 লাখ গেছে,
10.5 আর 2.5, 13 লাখ, 13 লাখ।
10.5 আর হলো 2.5, 13 লাখ
আর এখানে হচ্ছে 1,80,000, খাঁচা বাবদ 1,80,000, এই হচ্ছে 14,80,000 টাকা খরচ গেছে একদম প্রোডাকশন পর্যন্ত।
80,000। ওনার যে এই খামারের জন্য মোটর করছে, মোটরটা গেছে 30,000 টাকা।
আচ্ছা, ওইখানে গেল আমাদের অলমোস্ট খাঁচা, ঘর, সোলার প্যানেল এবং পোলেট মুরগি চলে গেল 14 লক্ষ টাকা আমাদের।
জি আসেন,
আর প্রোডাকশন আসা পর্যন্ত খাবার কত টাকার লাগবে?
এই খাবারের হিসাব তো দিলাম যে 2.5 লাখ টাকা।
আচ্ছা,
এখন প্রোডাকশনে আসা পর্যন্ত আরও কিছু আনুষঙ্গিক খরচ আছে। মনে করেন আপনি লেবার একটা কস্টিং আছে, ধরেন আরও 2 মাসে যদি লেবার কস্টিং ধরেন 15 15 30 হাজার টাকা, আর ধরেন এখানে আরও কিছু আনুষঙ্গিক ভ্যাকসিন এবং মেডিসিন 30 80 80 হাজার টাকা আরও প্রোডাকশনকালীন আগে সময়ের আগে আরও এখানে খরচ হবে
80,000 টাকা। ভাই এখন যদি হিসাবটা একদম প্রথম থেকে আবার টোটাল হিসাবটা নিয়ে আসি, তাহলে আমাদের স্টেপ বাই স্টেপ গড়ে 4 লক্ষ টাকা, সোলার প্যানেল প্রজেক্টে 1,40,000 টাকা, এ হলো 5,40,000, পোলেট মুরগি ক্রয় 1200 পিস 5,12,000 টাকা, এ হলো আপনার 10,52,000 টাকা, আর খাবার বাবদ চলে গেছে
2,50,000।
2,50,000 টাকা, তাহলে এখানে চলে গেল 13,02,000 টাকা,
জি, খাঁচা হলো 1,80,000 টাকা।
80,000 টাকা, তাহলে হচ্ছে আপনার 14,82,000 টাকা চলে গেছে আমাদের একদম প্রোডাকশন পর্যন্ত।
আর আপনার এমনিতে প্রোডাকশনের পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার লেবার কস্টিং ধরবেন 30,000 টাকা, আর ঔষধ বা ভ্যাকসিন এটির মধ্যে খরচ পড়বে আরও আপনার 50,000 টাকা। তো এনে আপনি ধরেন আরও 80,000 টাকা।
আচ্ছা, তাহলে 14,82,000 আর হচ্ছে 80,000, 15,62,000 টাকা।
হুম হুম
আর ভাই মোটর করছে 30,000 টাকা, 15,92,000 টাকার বাই হচ্ছে টোটাল।
15,62,000, 30,000, 92, ধরেন এখানে 16 লক্ষ টাকা।
হ্যাঁ
আর এই খামারটা স্থাপন করতে আনুষঙ্গিক আরও টুকটাক আরও অনেক কিছুর ব্যাপার আছে, বুঝছেন?
হ্যাঁ,
এই টুকিটা কি একেবারে জিরো থেকে শুরু করে প্রোডাকশনকালীন পর্যন্ত 40-50 হাজার টাকা ধরেন আরও খরচ আছে।
আচ্ছা,
তাইলে আপনি মনে করেন যে জিরো থেকে শুরু করে আপনার যদি প্রোডাকশনকালীন পর্যন্ত একটা খামারের উপর, একটা খামার যদি কেউ পানির উপরে করে, তাহলে 16.5 লক্ষ টাকার মতো তার খরচ হবে একেবারে নিট
তাহলে সর্বশেষ দাঁড়াইলো একদম একটা পানির উপর একটা 1200 মুরগি শেড তৈরি করতে, একটা প্রজেক্ট তৈরি করতে A to Z খরচ যাবে একদম প্রোডাকশন পর্যন্ত 16,50,000 টাকা।
50,000 টাকার মতো।
ইনশাল্লাহ এর ভিতরে সকল কিছু কমপ্লিট হবে, একদম বিদ্যুৎ, মোটর, যাবতীয় খাবার, ভ্যাকসিন, ওষুধ সকল কিছু। 16,50,000 টাকার আমরা প্রোডাকশন পর্যন্ত আসতে পারলাম।
জি,
এখন প্রোডাকশন আসলে প্রতিদিন কত টাকার খাবার খাবে এবং যে ন্যূনতম যদি আমরা ডিমের একটা বাজার ধরি সেখানে কত টাকা প্রফিট আসতে পারে?
এইটা ধরেন আপনি এখানে তো 1200 পিস মুরগি আছে, তো প্রথম যদি আপনি 110 গ্রাম 100 গ্রাম করে যদি খাবার ধরেন তাহলে 120 কেজি খাবার খাবে।
হ্যাঁ, আচ্ছা,
120 কেজি মানে ধরেন আপনার 2 ব্যাগ 20 কেজি, তাই প্রতি ব্যাগ আপনার 2600 টাকা বস্তা যদি ধরেন তাহলে 2 বস্তা এনে আসলো আপনার 5200 টাকা।
5200,
5200 টাকা আর 20 কেজি খাবারের দাম ধরেন, 20 কেজির দাম ধরেন আপনার আরও 1300 টাকা ধরেন, 6500 টাকা খাবার খাবে।
তাহলে হচ্ছে আপনার 6500 টাকা খাবার খাবে।
আর এখানে ধরেন আপনার 6500 টাকা যদি খাবার খায়, তা আনুষঙ্গিক আরও 200-300 টাকা খরচ ধরেন, 6,000 7,000 টাকা ধরেন
ধরেন আরো সঙ্গে আরো 500 টাকা ধরেন, 7,000 টাকা দৈনিক খরচ হবে ভাই।
খরচ হবে। আর 1200 মুরগি থেকে ধরেন আপনার ন্যূনতম 1100 পিস ডিম পাইব।
আচ্ছা
1100 পিস ডিম যদি পাই, যে বর্তমানে ডিমের বাজার আছে 8 টাকা, মানে 8,800 টাকা ওনার কিন্তু বিক্রি থেকে আসবে, আর খরচ হবে হলো 7,000 টাকা।
আচ্ছা, 7,000 টাকা, তাহলে একদম
প্রতিদিন আপনার লাভ হবে 1800 টাকা। এখন প্রতিদিন যদি 1800 টাকা লাভ হয় তাহলে 30 দিনে লাভ হবে হলো 54,000 টাকা। এই কমতির বাজারে লাভ যদি হয় আপনার 54,000 টাকা, তাহলে বাড়তির বাজার যখন ডিমের দাম আপনার 13 টাকা থাকে তখন কত টাকা লাভ হয় একটু হিসাব করে দেখেন।
54,000 টাকা। তাহলে আমরা 13 আর হচ্ছে এখন 10, 13 আর 10 23, এটা যদি এভারেজ করি 11 টাকাও যদি আমরা ধরি তাহলে
10 ধরি 11 টাকা আপনি যদি ধরেন তাহলে 1100 ডিম, 11 11 কত হলো 11,000, আর 100 হলো 1100, 12,100।
11,000, তাহলে 12,100। আমরা যদি
আপনি যদি 11 টাকা ডিমের দাম ধরেন তাহলে 1100 পিস ডিমের দাম আসে হলো 12,100 টাকা।
100,
আর বাইরের খরচ হয়েছে সব মিলিয়ে কিন্তু 7,000 টাকা
7,000 টাকা, তাহলে এখানে 5,100 টাকা এভারেজ বাই প্রতিদিন লাভ করতে পারতেছে।
লাভ পারতেছে। তাহলে আপনি এভারেজে যদি আপনার 5,000 টাকা প্রতিদিন আপনার লাভ হয় তাহলে মাসে হলো 1.5 লক্ষ টাকা।
তাহলে লাভ হয় তাহলে 1.5 লক্ষ টাকা।
আমি 1.5 লক্ষের মধ্যে আমার যাওয়ার কোনো দরকারই নাই, আমি এনতে 50,000 টাকা বাদ দিয়ে দিব, সব কিছু আরও আনুষঙ্গিক খরচ থাকতে পারে 1 লাখ টাকা আপনি ধরেন এখন থাকবে।
আমরা সব আরো বাদ দিয়ে দিলাম 50,000 টাকা, 1 লাখ টাকা তো একদম থাকবেই।
এখন যদি 18 মাস যদি ভাইয়ের যদি খামার যদি ডিম দিয়ে থাকে তাহলে 18 লাখ টাকাই কিন্তু ওনার লাভ হবে।
18 লাখ টাকা যদি 18 মাস, তো সাদা মুরগি আমরা জানি 18 মাস একদম কন্টিনিউ ভালো একটা প্রোডাকশন পার্সেন্টেজে প্রোডাকশন দিবে, তাহলে 18 মাসে যদি 18 লাখ টাকা লাভ হয় তাহলে রিজেক্ট মুরগি তো কত টাকা বিক্রি করতে হবে?
রিজেক্ট মুরগি মনে করেন এখন যদি 1200 মুরগি থাকে তাহলে আপনি 100 মুরগি আপনি বাদ দেন, যে কোনো না কোনোভাবে ওনার নষ্ট হইতে পারে।
আচ্ছা,
1100 মুরগি ধরেন, 1100 মুরগি আপনি ধরেন আপনি 3.5 লক্ষ টাকার মতো সেল আসবে।
তাহলে ওইখানে হচ্ছে 18 লক্ষ টাকা, এখানে 3.5 লক্ষ টাকা,
3.5 না আপনি প্রায় 4 লক্ষ টাকার মতো সেল আসবে, 4 লাখ টাকা, 22 লাখ
তাহলে 18 আর 4 22 লাখ টাকা উনি প্রফিট করতে পারবে একটা বেচ থেকে।
হ্যাঁ প্রফিট করতে পারছে। আর ওনার ইনভেস্টটা ছিল 16.5 লাখ।
16.5 লাখ। আমরা যদি টোটাল ইনভেস্টটাও এখান থেকে বাদ দিয়ে দেই তাহলে এখানে আমাদের লাভ কত থাকলো?
16.5 থেকে 22 যদি আপনার মাইনাস করেন তাহলে আপনার 5.5-এর মতো থাকে।
16.5 22,
5.5 লাখ টাকা ওনার বেস শেষে লাভ থাকে।
সাড়ে লাভ থাকবে। তার মধ্যে
আর আপনি যদি নর্মালি এইভাবে দেখেন যে ভাইয়ের লাভ হয়েছে 5.5 লাখ টাকা, তাহলে 5.5 আরও 3 গুণ করতে পারেন। কারণ হলো ওই যে ওই ভাইয়ের যে মুরগিগুলি এই যে লিটারটা লেদাইতেছে মুরগি খাবারটা খায়া, এটা তো বৃথা যাচ্ছে না, এটা তো ওনার মাছে খাচ্ছে, মাছ খায়া কিন্তু ওই দিক দিয়ে কিন্তু মাছ তো বড় হইতেছে, এইখান থেকেও কিন্তু বাইরে আসতেছে, বোনাস হিসেবে আসতেছে।
না ভাই তো মাছের প্রজেক্ট, ওইটা ভাইয়ের বোনাস হিসেবে পাচ্ছে।
আর বাইরের খামারের মধ্যে প্রোডাকশনটা ভালো থাকবে দীর্ঘদিন, কারণ হলো চারপাশে খোলামেলা, কোনো জঞ্জাট নাই, কিছু নাই, আবার নিচেও খোলামেলা, এখানে কোনো গ্যাসের কোনো কিছু নাই, কোনো ময়লা আবর্জনা কোনো কিছু নাই। বাইরের খামারটা খুব সুন্দর।
আমি আসলে ভাইয়ের খামারের জন্য পরামর্শ দিয়ে থাকি, কোনো ধরনের সমস্যা হলে ভাইও আমার পরামর্শ নেন, অনেক সময় ফোন দেন। যখন আমি ফোনে সমস্যার সমাধান করতে পারি তখন ফোনেই দেই। যেমন আজকে সরাসরি চলে আসলাম, আপনাকে সাথে নিয়ে আসলাম, আপনি সরজমিনে দেখলেন।
আচ্ছা দর্শক, এই যে আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন হতাশাগ্রস্ত স্টোরি পড়ি আমরা, যে মানুষ লসের মুখে পড়ছে, সর্বশান্ত হয়ে গেছে খামার করে। এখন আমরা যে খামারের একটা পরিদর্শন করে যে ভাই যে একটা হিসাব দিল, এখানে সকল কিছু যদি আমরা বাদ দিই তারপরেও ৫.৫ লক্ষ টাকা আমাদের হাতে লাভ থাকে। তাহলে এই যে আমরা সর্বশান্তের খবর দেখতে পাই, মানুষ নিঃস্ব হয়ে যায় খামার করে, আসলে ওই খামারিগুলো কি কারণে নিঃস্ব হয়ে যাচ্ছে?
আসলে কি এই ব্যাপারটা হলো ভাই, এই যে ভাই লাভ করতেছে প্রতি মাসে 1 লাখ টাকা, মানে আমি যদি দূরে থেকে চিন্তা ভাবনা করি যে ভাই 1 লাখ টাকা লাভ করতেছে, 1000 1200 মুরগি করছে।
দর্শক, এই হচ্ছে বিষয়। আপনার অনেক টাকা আছে, অনেক পুঁজি আছে, আপনি 1000, 2000, 5000 মুরগি সেট করতে পারবেন, খামার গড়ে তুলতে পারবেন, কিন্তু আসলে মোট কথা হচ্ছে এটা টিকিয়ে রাখতে হলে আপনার প্রশিক্ষণ লাগবে, আপনার বাস্তব অভিজ্ঞতা লাগবে, তাহলে আপনি খামার ব্যবসায় লাভবান হতে পারবেন, নয়তোবা আপনি খামারে লস খাবেন। এখন নতুন করে যারা খামার ব্যবসায় আসতে চাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনার আগে একটা প্রশিক্ষণ নিন যুব উন্নয়ন থেকে বা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে, যেখান থেকে নেন একটা প্রশিক্ষণ নেন, আশেপাশে অভিজ্ঞ খামারি থেকে পরামর্শ নেন, তারপর ছোট্ট পরিসরে শুরু করুন, ইনশাল্লাহ সফল হবেন। প্রথমে বড় পরিসরে শুরু করবেন না, তাহলে লস খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই ছিল আজকের প্রতিবেদন। আমাদের প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।